যা ঘর থেকে বেরিয়ে যা, একদম আসিস না একদম বাড়িতে। ছেলে কাজকর্ম কোনো নেই, একটা মেয়েও পড়তে পারে না। যা বেরিয়ে যা এখান থেকে। সেই পাড়া ক্যাবলা 3 4 5টা মেয়ে পড়াচ্ছে, তুই কোনো পারিস না, যা এখান থেকে।
ঠিক আছে, তুমি আমাকে বার করে দিচ্ছ তো, আমি বিদেশে যাবো, 50,000 60,000 টাকা মাইনে চাকরি করবো, আর বিদেশ নু রাশিয়ান পটিয়ে আনবো। ঘরে রইবা না, মান সম্মানে যে ঘরে সে ঘরে রোয়া যাবে না। আমি বিদেশে গিয়ে রাশিয়ান পটিয়ে আনবো।
2,000 years later.
বাবাকে তো কয়াইলি যে ঘরে রইব নি, বা কাই যাবো, আমি তো হাম্বড় করে বাড়ি হইলি, কাই যাবো এখন দেখি কি করি।
আর বাইগান।
কি রে বন্ধু, কোথায় যাচ্ছিস?
আর বিদেশে একটা চাকরি পাইছি বুঝলি তো, 50-60 হাজার টাকার মাইনা কাজ, তা আমি সেখানে চাকরি করতে তুই কি যাবো?
আর বাইগান।
সত্যি?
হ্যাঁ চ আমার সঙ্গে পাল্টে, তোর বাবাটা যা খ্যাচ খ্যাচ করে, আমার বাবার মতন এত ভালো মানুষ কেউ নেই।
সে তো ঠিক আছে, সে তো খ্যাচ খ্যাচ করে।
চ খ্যাচ খ্যাচ জানিস শোনা থেকে চ
কি করি কত কত টাকা মা?
চ। 50,000, আবার ভালো কাজ করলে আরো 10,000 বেশি।
50,000? মানে 50, 10, 60,000।
চ যাবো? ও জামা প্যান্ট কিছু নিতে হবে না, চ আমি কিনে নেবো রাস্তায়।
না
আমার বাবা আমাকে কত টাকা দিচ্ছে জানো? 1 লাখ টাকা দিচ্ছে বিদেশে যাওয়ার জন্যে। যাবো চ।
চ। হ্যালো বাবা, আমি তোমার ঘরে রইব নি। আমি এ মাসে 60,000 টাকা ইনকাম করবো, আরও ভালো কাজ করলে আরও 20,000 টাকা। আমি তোমার ওই বালে ঘরে রইব নি আমি।
শালা আমি হামবড়, এ তো আমার থেকে আরো বিশ্ব হামবড়। যা হয় ভাই, আমি তো জানি হামবড় করছি, কি হয় বাবা একবার ডাকবে, ডাকলে মারা ঘর পাইলে তুই গাঁ মারা। চ তাহলে বিদেশে যাবো কেন, চ।
ছেলেটাকে তাড়িয়ে দিলি, কি করবো, ফোকাই যাবে ছেলেটা এখন। ফোনটা করি।
বাবাকে দেখা চ।
দাঁড়া দাঁড়া, আমার ফোন আসছে, ফোনটা ধরি। আমার বাবা ফোন করছে।
হ্যাঁ ধর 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 ধর।
হ্যালো,
হ্যালো বাবু, তুই ঘরে চলে আয়,
তা তুমি আমাকে তাড়ি দিছ, আমি আগে ইনকাম করবো 50,000 টাকা, তারপরে ঘরে যাব।
তোকে মাসে 20,000 টাকা করে দেবো, আর তোর প্রিয় খাবার খাসির মাংস হয়েছে, তুই ঘর চলে আয়।
সত্যি 20,000 টাকা, আবার আছে খাসি মাংস? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মালটা কি করে কি, 20,000 টাকা। তারপর ওর বাবা ফোন করলো, কি ব্যাপার কি, আবার খাসি মাংস কি কথা? ওখানে তো বললো যে বিদেশে যাবো।
বন্ধু বুঝলু, আমার বাবা ডাকে রে, ঠিক আছে, আমার ঘরে খাসি মাংস হয়েছে, আর আমার বাবা 20,000 টাকা দিবে কটে, আমি না পরে বিদেশ যাবো, তুই চল যা, আমি ঘর চলে যাবি।
হুম হুম হুম। তুই যে কইলু যে 50 টাকা ইনকাম।
আরে সে তো বাবা, আমার বাবা তাড়ি দিতে না, ওই জন্য আমি আইসে তোকে কইছিলি, একা একা যাইতে ভালো লাগে না, তোকেও সঙ্গে লিতিলি। আমার বাবা ডাকে, আমি কি করবো, আমি চলে যাই, তুই একা একা চলে যা বিদেশে, আমি আবার পরে যাবো, ঠিক আছে?
হ্যালো।
বাবা, আমি তোমার ঘরে রইব নি। আমি এই মাসে 60,000 টাকা ইনকাম করবো, আরো ভালো কাজ করে আরো 20,000 টাকা। আমি তোমার ওই বালে ঘরে রইব নি আমি।